আজ বেশ পছন্দের রান্না, সেটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। তা কীভাবে রান্নাটা করি তাহলে দেখে নেওয়া যাক, আসুন।
নমস্কার বন্ধুরা, দীপ্তি কিচেনে স্বাগত। আজ শাকের একটা রেসিপি হবে, আপনারা ভিডিওটা মাছের মাথা দিয়ে কচু শাক রাঁধবো। ইলিশ মাছের মাথা দিয়ে খেতে খুবই।
কচু শাকগুলো আমি কেটে নিচ্ছি।
এগুলো শোলা কচু।
আমি কচু শাকগুলো টুকরো টুকরো করে কেটে নেবো। আঁশাগুলো আমি এইভাবে তুলে নিচ্ছি। আঁশাগুলো ভালো করে তুলে নিতে হবে, নালে সবুজ অংশ থাকলে রান্না করে খাওয়ার সময় গলা চুলকাবে। এইভাবে আমি কেটে নিচ্ছি। এইভাবে কাটতে হবে। এবার লম্বা লম্বা করে আঁশাগুলো আমি তুলে নেব।
আর এই মাছের মাথা দিয়ে কচু শাক খেতে দারুণ লাগে, এক থালা ভাত এমনি উঠে যাবে।
কচু শাকগুলো আমি এইভাবে টুকরো টুকরো করে কেটে নেব। কচু শাক কাটার সময় হাত চুলকায়, অনেকে প্লাস্টিক ব্যবহার করে, কিন্তু আমার মা ঠাকুমারা হাতে তেল দিয়েই ছাড়াতো, আমি সেইভাবেই ছাড়িয়ে নিচ্ছি কচু শাকগুলো। আর এই ভাদ্র মাসে আরান্দের সময় অনেকেই কচু শাক রাঁধতে হয়, এটা নিয়ম আছে।
ভাদ্র মাসের শেষে আরান্দতে কচু শাক রান্না হয়।
কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে খেতে তো দারুণ লাগে। আর তার যদি নাও থাকে তাহলে কাতলা মাছের মাথা দিয়ে, রুই মাছের মাথা দিয়েও ভালো হয়। আবার নিরামিষই নারকোল ছোলা দিয়েও কচু শাক রান্না করলে খেতে খুবই ভালো লাগে। হাত চুলকায় বলে কচু শাক অনেকে রাঁধতে চায় না।
আমি এইভাবে সব কচু শাকগুলোই কেটে নেব।
সব কচু শাকের আঁশা ছাড়ানো হয়ে গেছে। অনেকগুলি কচু শাক কেটেছি, নাহলে কমে অল্পই হয়ে যায়। এবার ধুয়ে নেবো দু তিনবার জলে দিয়ে। অনেকগুলো কচু শাক আছে, আমি প্রেসার কুকারেই সেদ্ধ করে নেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। দুবার দিতে হবে, দিয়ে আমি সিদ্ধ করে নেবো। আমার সিদ্ধ হয়ে গেছে। একটা ছাঁকনিতে আমি জলটা ঝরিয়ে নেব। আর একবার দিতে হবে। প্রেসার কুকারে কিছুটা জল দিয়ে দিলাম। একইভাবেই এই কচু শাকগুলো দিয়ে দেবো। দিয়ে প্রেসার কুকারে বসিয়ে দিয়ে সিটি মেরে নামিয়ে নেব। বাকি যেগুলো সিদ্ধ হয়েছিলো সেগুলো একটা থালায় ঢেলে দিলাম। আর এগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি এই ছাঁকনিতে দিয়ে দিচ্ছি। জলটা ঝরিয়ে নেব। জলটাকে ভালো করে ঝরিয়ে নিচ্ছি। এবার এর বাকি যে আগেরগুলো ছিল থালায় ঢেলে রেখেছিলাম, এক জায়গায় রেখে দিলাম। এবার ভালো করে জলটা ঝরে যাবে।
এখানে একটা কড়া নিয়ে নিয়েছি, কড়ার মধ্যে আমি সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি। অন্যদিকে ইলিশ মাছের মাথাগুলো নুন হলুদ ভালো করে মাখিয়ে নিয়ে হালকা করে গরম তেলে দিয়ে আমি ভেজে নেব। উল্টে পাল্টে আমি ভালো করে হালকা করে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবো না ইলিশ মাছের মাথা। আমার ভাজা হয়ে গেছে। এবার আমি হাতায় করে একটা থালার মধ্যে তুলে রেখে দিচ্ছি। তিনটে ইলিশ মাছের মাথা আছে। এই তেলেতেই সর্ষের তেল দিয়ে তাতে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবার লঙ্কা, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। এটা কুড়ি দশ থেকে কুড়ি সেকেন্ড আমি এটাকে ভেজে নেবো, একটা সুন্দর গন্ধ আসবে। আর জল ঝরে রাখা কচু শাকগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে খুন্তি দিয়ে আমি রাঁধতে থাকবো। কচু শাক একটু সময় নিয়ে নেড়ে নেড়ে রাঁধতে হবে। এই যে জলটা থাকে সেটা আস্তে আস্তে টেনে যাবে। এর মধ্যে আমি আদা বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব কিছু উপকরণ দিয়ে এটাকে ভালো করে আমি কচু শাকের সঙ্গে মিশিয়ে নেব। এবার এতে চিনি দিয়ে দিলাম। কচু শাকে একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার উপর থেকে আমি একটা ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে কিছুক্ষণ পর আমি এটা তুলে নিলাম। জলটা অনেকটা টেনে এসেছে, কিন্তু এতে একটু জল থাকে। এটাকে আরও মিনিট দশেক আমি নেড়ে নেড়ে রান্নাটা করব। আর এটা মোমের মতো গলে গেলে খেতে ভালো লাগে। নাড়তে নাড়তে রান্না করতে হবে। এবার উপর থেকে আমি মাছের মাথাগুলো ভেঙে দিয়ে দিচ্ছি। খুব খুব বেশি ভাঙলে হবে না, কাঁটাগুলো নাহলে গলায় লাগবে। এইভাবে আমি ভেঙে তিনটে মাছের মাথা আমি দিয়ে দিচ্ছি। এবার এইটা দিয়ে আরও পাঁচ মিনিট আমি নেড়ে নেড়ে রান্না করব। আর যে জলটা আছে সেটা, বাকি যে জলটা আছে সেটাও টেনে যাবে। এটা মাখো মাখো হলে গরম গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। আমি এটাকে একটু ঘেঁটে ঘেঁটে রান্নাটা করছি। আমার রান্না প্রায় হয়েই এসেছে। এবার আমি এতে উপর থেকে একটু হালকা করে গরম মশলা দিয়ে দেবো। একটু গরম মশলা দিলে খেতে ভালো লাগবে।
আমি ভালো করে মিশিয়ে নিলাম গরম মশলা। আমার রান্না প্রায় হয়েই গেছে। এবার আমি হাতায় করে একটা জায়গায় তুলে নিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। যারা নতুন বন্ধু আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমাদের এখানে আরান্দের সময় এই কচু শাক রান্না হয়। আর এই কচু শাক একটা সুন্দর খাবার, ভাতের সাথে আর অন্য কোনো কিছুই লাগবে না। এই গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আর আজকে আমার তৈরি হয়ে গেল গরম গরম কচু শাক। আমি এবার এটাকে তুলে নিয়ে ভাতের সাথে পরিবেশন করব।